চিলা ইউনিয়নে সরকারি চাল ও কার্ড বাণিজ্য চালিয়ে যাচ্ছে এনসিপি নেতা সবুজ হাওলাদার। কার্ড প্রতি গুনতে হচ্ছে ৩,০০০ টাকা, কিন্তু তাতেও পাওয়া যাচ্ছে না চাল। বিস্তারিত দেখুন mongla থেকে পাঠানো সবুজ মোল্লার ৩ পর্বের অনুসন্ধানী ধারাবাহিকের প্রথম পর্বে। mongla উপজেলার চিলা ইউনিয়নে সরকারি চাল ও কার্ড নিয়ে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে স্থানীয় এনসিপি নেতা হাফেজ মোহাম্মদ সবুজ হাওলাদারের বিরুদ্ধে। ভুক্তভোগীদের অভিযোগ, সবুজ হাওলাদার কার্ড প্রতি ৩,০০০ টাকা করে আদায় করছেন, অথচ প্রতিশ্রুত চাল দিচ্ছেন না। অভিযোগ রয়েছে, সরকারি বরাদ্দের চাল বাজারে বিক্রি করে ব্যক্তিগতভাবে লাভবান হচ্ছেন সবুজ। এলাকাবাসী জানান, সবুজ হাওলাদার এসব চাল স্থানীয় বিভিন্ন বাজারে বিক্রি করে দেন প্রভাব খাটিয়ে।
আপনার কার্ড কার দ্বারা জমা দিয়েছেন?
সবুজ মার্কেট।
কয় টাকা চাইছে?
3000 হয়ে গেছে।
এক একজনের 3000। আচ্ছা ঠিক আছে।
যে কয়জন এনসিপির নাম পরিচয় দিচ্ছে সব কয়জন হচ্ছে আমলিকির দোসর। পরিষদ থেকে চাল নিচ্ছে, প্রত্যেকটা সাধারণ জনগণের কাছ থেকে জালে কার্ড উঠোয় তাদেরকে এই চালগুলো দেনা। সমস্ত চালগুলো নিয়ে এনসিপি সবুজ, তার সাথে এই যে নেতাকর্মী তার সাথে যারা আছে এই চালগুলো সম্পূর্ণ জায়গায় নিয়ে নিয়ে তারা বিক্রয় করতেছে। সে বলিছে যে আমি চিলা ইউনিয়নের সভাপতি, এই কারণে সে যা করবে তাই আমাদের সকলের মুখ বুজে মেনে নিতে হবে।
মানে এই টাকা কার দ্বারা দিয়েছেন? ওই মানে কাগজ কার দ্বারা দিয়েছেন?
ওই সবুজ মার্কেট।
কয় টাকা চাইছে? 3000 টাকা না দিলে কার্ড হবে না তাই?
চারজনের দিনই ওই ঘরে ছয়জনের 3-4 বস্তা এনে ভাগ করে নিতে 15টা।
আরে মনে করো ফটোকপি নিল, কিন্তু চাল কি তোমার দিছে?
ফটোকপিও নিছে প্রত্যেকে। না, চাইল দিনি।
না। গত তারিখ আছে এরকম চাল পাই নাই, কুড়ো বুড়ো 5 কেজি চাল নিয়ে গেছে, কয় চাল নিয়ে দেবো কি? তা আমরা গরিব মানুষ, আমরা খাবো কি?
এই চালগুলো আপনারা কেন গাড়িতে নিচ্ছেন? তখন তারা আমাদের জবাব দিল যে আমরা কার দেবো না দেবো ওটা আমাদের ব্যাপার, আমাদের এনসিপি এলাকাদের চাইল আমরা নিয়ে আমরা খালে ফেলা দেবো, ওটা তোমার দেওয়ার বিষয় না।
জানা গেছে, অভিযুক্ত হাফেজ মোহাম্মদ সবুজ হাওলাদার mongla উপজেলার ৬ নং চিলা ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের মনুমি হাইস্কুল এলাকার বাসিন্দা। তিনি বর্তমানে জাতীয় নাগরিক পার্টির mongla উপজেলা সমন্বয় কমিটির চিলা ইউনিয়নের প্রধান সমন্বয়কারীর দায়িত্বে রয়েছেন। ভুক্তভোগীদের একাধিক ব্যক্তি জানিয়েছেন, আমরা ৩,০০০ টাকা দিয়ে কার্ড নিয়েছি কিন্তু চাল পাইনি। বারবার বললেও উনি সময় নিচ্ছেন, পরে দেখি সরকারি চালগুলো বাজারে বিক্রি হয়ে যাচ্ছে। এলাকাবাসী বিষয়টি দ্রুত তদন্ত ও অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন। দর্শক, পরবর্তী পর্বে আমরা জানাবো সবুজ হাওলাদারের আরও সব ভয়াবহ তথ্য। নবদিনের সাথেই থাকুন।